হ্যালো, ফাইনালি আমি চলে আসলাম ফোনটা সারাতে ফোনের ডক্টরের কাছে। তাই দেখো এই দোকানটা তোমাদেরকে দেখাচ্ছি আমি। এই যে দেখো কাজ করছে, এই দেখো ফোনটাকে রিপেয়ারিং করছে, দেখো এই যে এই ফোনটাকে রিপেয়ারিং করছে এখন। এই দেখো ফোনটা রিপেয়ারিং করছে এখন। বলছে যে কি সফটওয়্যার প্রবলেম হতে পারে, হয়তো ব্যাটারি প্রবলেমও হতে পারে। এখন দেখা যাক কোনটা হয়। আলটিমেটলি ঠিক করতেই হবে, যেটাই প্রবলেম হোক এখন, ঠিক আছে। এই এখন প্রবলেম ঠিক করছে, সফটওয়্যার কি কাজ করবে না করবে দেখা যাক কি করবে। এটা হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট স্টেশনের হেলথের যে অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ডের পাশেই। নাম হচ্ছে উত্তম। মানে ফোন এত সুন্দর, এত ভালো কাজ করে, চিন্তার বাইরে। আমি যার জন্য আমার এই ফোনটা গত এক সপ্তাহ ধরে পড়ে আছে ঘরে, আমি কিন্তু কোনো দোকানে দেখাইনি। অ্যাকচুয়ালি পুজোর মধ্যে টাইম দিতে পারিনি বলে আমাকে বলেছিল কাকু তুমি পরে আসো। তাই আজকে 10 মিনিট দুদিন পরে আজকে আসলাম। কালকে অবধি এসেছিলাম, কিন্তু কালকে আমি আসার একটু আগেই বেরিয়ে গেছে, তাই আমি কালকে ঠিক করতে পারিনি। তাই এখন ফোন করে চলে আসলাম। এখন বাজে ওই 12:30, 12:15 এরকম বাজে হয়তো। তা ঠিক করুক, তারপরে আবার আসছি। এত ভালো সারা কি বলবো, কিছু বলার নেই আর। সফটওয়্যার প্রবলেম হতে পারে না কি হতে পারে, চেক করছে, চেক করে তারপর বলবে আর কি, ঠিক আছে। দেখো কম্পিউটারের মধ্যে চেক করছে, দেখো ওই যে মাউসটা হাতে নিয়ে কম্পিউটারের মধ্যে চেক করছে কী কী প্রবলেম হচ্ছে আর কি, ঠিক আছে। অনেক সূক্ষ্ম কাজ ধরে ধরে করছে আর কি, যার জন্য এই কারণে আমি এখানে ছুটে আসি। অনেক কিন্তু দোকান এখানে গজিয়ে উঠেছে, আমি কিন্তু সেখানে যাই না আর কি। এখানে ধরে সরে সুন্দরভাবে কাজ করে আর কি, যার জন্য আমি এখানে ছুটে আসছি বারবার। দেখা যাক কোনটা কি ঠিক হয় কি না হয়, এখন বলতে পারছি না, দেখা যাক তারপর কী হয়। চেষ্টা তো করেই যাচ্ছি, ঠিক আছে। খুব আস্তে আস্তে দেখা যাক। মানে কপাল যখন খারাপ হয় এরকমই হয়, জানো তো বন্ধুরা, কী করবো আর কিছু করার নেই। এখন ফোন কিনতে গেলে অনেকগুলি টাকা লেগে যাবে, পুজো চলে গেলো, অত টাকা হাতে নেই, তাই এখন ঠিক তো করতে হবে, রিপেয়ারিং করতেই হবে।
বন্ধুরা, এখন আমি চলে যাচ্ছি। বললো ফোনটাকে 3 দিন রাখতে হবে আর কি, কারণ ফোনটা সফটওয়্যারের না কি কিসের প্রবলেম বললে গো?
হার্ডওয়্যারেরই প্রবলেম হচ্ছে।
আচ্ছা, তা শুনতে পেলে হার্ডওয়্যারের প্রবলেম হচ্ছে, এটা 2-3 দিন রাখতে হবে, চেক করে দেখবে, যদি হয়তো ভালো, যদি না হয় কিছু করার নেই। তা এখন চলে যাচ্ছি। তা বন্ধুরা, ফাইনালি ফোনটা খারাপ হয়ে গেছিলো, তা এই 3 দিন বাদে আজকে ফোনটা দিল আর কি, তার জন্য ডাকলো। তো দোকানের মধ্যে চলে আসলাম অলরেডি। দেখুন, এই যে সেই ফোনটা এখন রিপেয়ারিং করে দিল, আমি এখন নিয়ে যাচ্ছি এটাকে, ঠিক আছে। বাড়িতে গিয়ে সিম টিম ভরে তারপরে দেখবো, ঠিক আছে। ফাইনালি এখন নিয়ে যাচ্ছি। তা যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো নতুন নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা, টাটা, টাটা।